আই দেখো শোনো, হামাক কয়ে যাই টাকা পাবিন, বেশি লয়, আর 15টা দিন ধৈর্য ধরো, মাত্র 15টা দিন। আই যে ধান পাকি গেছে, আর দেরি নাই। আর 15 দিন পর ধান কাটমু, যারা টাকা পাবিন ধান বেচে কিনে আনে তো দিয়ে দেবো। এই কয়দিনও তার ঝাঁকি মাকি দিও না। এটা নিয়ে আবার হুরের মেলার একটা ঝাঁকি আছে, এই হুরের মেলার টাকা পয়সা খরচ হবে। তোমরা আমার কাছে যারা পাবিন তারা মিথ্যা না ধৈর্য ধরো, বেশিও ধৈর্য ধরবা কইনি, মাত্র 15 দিন, মানে 40 তারিখের ভিতর তোমাকে টাকা আমি দিয়ে দেবো, বুঝছি? ধানের পাকা গন্ধ লাকড় ঢুকে গেছে, এখন খালি পাবনা আসতে দেরি, বুঝতে পারছি? পাবনা আলেই ধান কাটে পিটে তোমাকে সম্পূর্ণ টাকা দিয়ে দেবো, 1 টাকাও কারো মারে খাবো না, বুঝছি? ধৈর্য ধরে থাকো, টাকা তো দিমু। কুইক, এখানে কিন্তু মেলা হবে, চান্দা আলিপুর বিশাল বড় এক হুরের মেলা। শুধু এবছর নয়, এটা কত যুগ থেকে হয়ে আসছে, আমার বাপ দাদারাও ঠিক মতো কওয়া পারে না। আগে হয়তো বা ছোট থেকে, আর এখন হয়ে এটা এত বড়, বুঝতে পারছি? মেলা এটাকে জিলাপি আছে গরুর গাড়ি চাকার মতো, এটাকে মিষ্টি আছে বড় বড় কলসির মতো, আর তরমুজ আছে কার মতো জানেন? হাতির মতো। মেলাত গরু খাসি সব কিছু জবাই করা হয় এবং খুব আনন্দ, বিশাল আনন্দ। মাছ শাক যা লাগে এই বৈশাখী মাসের মনে করো ডালি কুলা ঝাঁটা যা আছে আমার কয় যারা পাবিন তার কক টাকা পয়সা দিমু, তোমরা ভাই কিনে খাবিন মেলাত।